আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাকাছুর আয়াত ৮। ৮। এরপর অবশ্যই সেদিন তোমরা সুখ সম্পদ সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। আয়াতের তাফসীর। এরপর অবশ্যই সেদিন তোমরা সুখ সম্পদ সম্বন্ধে জিজ্ঞাসিত হবে। ১ ১। কিয়ামতে এই জিজ্ঞাসা ওই সকল নিয়ামত, সুখ সম্পদ সম্পর্কে হবে যা দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে দান করে থাকেন, যেমন চোখ, কান, হৃদয়, মস্তিষ্ক, শান্তি, সুস্থতা, মালধন ও সন্তান সন্ততি ইত্যাদি। কোন কোন উলামাগণ বলেন, এই জিজ্ঞাসা কেবলমাত্র কাফেরদেরকেই করা হবে। আবার কেউ কেউ বলেন, প্রত্যেক ব্যক্তিকে এ ব্যাপারে প্রশ্ন করা হবে। কেননা শুধুমাত্র জিজ্ঞাসা করা আযাবের জন্য জরুরি নয়, বরং যারা এ সব নিয়ামতকে আল্লাহর নির্দেশানুযায়ী ব্যবহার করবে তাকে প্রশ্ন করা সত্ত্বেও আযাব থেকে নিরাপদে রাখা হবে। আর যারা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবে তারা আযাবে পতিত হবে।